দেখেন, আচ্ছা নবীজি তো নূর, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, quran দিয়ে বুঝে নিলাম নবীজি নূর, সিদ্দিকও নূর। নবীজিকে দেখে নাই কাফেররা, বুঝলাম, কারণ নবীজি তো নূর, চোখে তো কাফেরের চশমা লাগায় দেখবে না, কিন্তু সাথে আবু বকরও যাচ্ছে, নবীজিকে তো দেখে না, দেখে না, আজমাতে সিদ্দিক আকবর দেখেন কোথায় রেখেছে। allah তাবারক ওয়া তাআলা জেনাকে সানি ইয়াসনাইন হিসেবে ঘোষণা দিয়েছেন, দ্বিতীয়র মধ্যে প্রথম, যিনি গারে সুরের মধ্যে যখন প্রথম প্রবেশ করেছেন, allah নিজে বলতেছেন হাবিব আবু বকর প্রথমে গিয়েছে, যদিও আপনার পরের মাকাম দ্বিতীয় ছিল, কিন্তু দ্বিতীয়র মধ্যে আমি আউয়াল বানিয়ে দিয়েছি, কারণ আপনার প্রেমে আবু বকর ফানা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সাপের বিষ পান করার জন্য আগে চলে গিয়েছে, 70টা গর্তের মধ্যে 59টা জামা চিরে বন্ধ করেছেন, একটার মধ্যে পায়ের টাকনু ঢুকিয়ে দিয়েছেন, সাপ দংশন করেছেন, 600 বছর অপেক্ষা করেছে। ওই সাপ 600 বছর অপেক্ষা করেছে নবীজি দিদার পাওয়ার জন্য। রওয়ায়াতে এরকম আসে যে ঈসা আলাইহিস সালাম যখন allah নারাজ হয়ে গিয়েছেন, ঈসা রুহুল্লাহকে আসমানে তুলে নিচ্ছেন, তখন এই সাপ দৌড়ায় গেছিল ঈসা আলাইহিস সালামের কাছে। সুবহানাল্লাহ পড়েন না, একটু ডিফারেন্ট শুনেন না, মাঝে মাঝে তো একটু ডিফারেন্ট শুনতে হয়, কি কষ্ট হচ্ছে? ঈসা রুহুল্লাহ যখন নারাজ হয়ে উঠে যাচ্ছেন, সাপটা দৌড়ায় এসে উম্মতের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছে, ইয়া ঈসা রুহুল্লাহ, জামানাকে ক্ষমা করে দেন, চিনে নাই allahকে, মারে নাই আপনাকে, ক্ষমা করে দেন। ঈসা রুহুল্লাহ খুশি হয়ে দয়াল নবীর শুভ আগমনের দাওয়াত দিলেন যে অপেক্ষা করিস, গারে সুরে ইয়ার বন্ধুকে নিয়ে তিনি আসবেন, শেষ আখিরি পয়গম্বর। সুবহানাল্লাহ। ওই সাপ 600 বছর, ইমাম জাওজি ইবনে জাওজি বর্ণনা করছেন, 600 বছর অপেক্ষা করেছে। যখন নবীজিকে দেখবে, দেখেন এক আশিকে রসুল নবীজিকে বাঁচাইতে চেষ্টা, আরেক আশিকে রসুল নবীজিকে দেখার জন্য চেষ্টায় আছে, দোনোজনই আসে। চিন্তা করলাম আফজালুল বাশার বলা হয় আবু বকর সিদ্দিককে, তিনিও ওই গারে সুরে আছেন, আবার সাপ সবচেয়ে নিকৃষ্ট প্রাণী সেটাও আছে। অর্থাৎ নিকৃষ্ট থেকে উৎকৃষ্ট দোনোটাই আমার নবীর কদমে কোরবান। এত আসতে মানি না, আরো জোরে বলতে হবে। উম্মত নবীর শান চলতেছে, আহলে বায়াতের শান চলতেছে, আজমাতে যখন সাহাবায়ে রাসূল মহাব্বত আহলে বায়াত চলবে, মন থেকে দিল থেকে সুবহানাল্লাহ বলবেন, তখন নবী গুম্বাদে খাজরা থেকে মদিনা থেকে তাকায়, কোন মুমিন সুবহানাল্লাহ বলো মন থেকে, তখন নবীজি তাকায়, আবু বকরকে দেখায়, ওমরকে দেখায়, দেখ ওই যে আমার উম্মত, allah মুস্কি হাসি দিয়ে হয়তো আরশ থেকে দেখতে থাকে। যখন সিদ্দিক আকবর সাপের দংশন নিয়ে নিলেন, দয়াল নবীকে বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি ভিতরে আসেন। যখন নবীজি প্রবেশ করলেন, দেখেন শরীর নীল হয়ে গেছে। আবু বকর কিয়া হুয়া, কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ কিছু হয়নি, প্রেম হয়েছে, ইশক হয়েছে, প্রেম হয়েছে, ইশক হয়েছে। তখন নবীজি থুতু মুবারক দিলেন, পা ঠিক হয়ে গেল, সব ঠিক আছে। নবীজি বললেন যে পা সরাও, 600 বছর ধরে আমার এক আশেক আমাকে দেখতে চায়।
এবং ঈসা রুহুল্লাহ থেকে আদম সফিউল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের সালাম নিয়ে এসেছে, সালামটা নিতে দাও। সিদ্দিক আকবর সরিয়ে দিলেন। এখন সাপ নবীজির সাথে দেখা করলেন, সালাম লেনা দেনা হলো, এটা আমরা জানি। এরপর ওই গারে সুর থেকে একজন তো নবীজির সাথে রওনা দিয়েছেন আবু বকর সিদ্দিক ইয়াসরিবে মদিনা বানানোর জন্য, মদিনা শহরের দিকে, কিন্তু ওই সাপও কিন্তু বের হয়েছে। ইমামগণরা, তাসাউফপন্থী যারা ইমাম ছিলেন, তেনারা বলেন ওই সাপই আবু বকর সিদ্দিকের সাথে একটা ওয়াদা করে বের হয়েছে যে ভাই আপনাকে আমি চিনলাম, আপনিও আমাকে চিনলেন, দুজনই আশেকে রাসূল, আপনি বাঁচাবার চেষ্টায় আছেন আর আমি ছোবল দিয়ে দেখার চেষ্টায় ছিলাম, দোনোটা ইশক। এখন আপনিও প্রেমিক আমিও প্রেমিক, আসেন ওয়াদা করি। ওই সাপ ওয়াদা করে বের হয়েছে, যদি আপনার আমার দেখা হয় তাহলে কবরে হবে, আমি উম্মতের কবরে থাকবো, সাপের দংশন দিব, যদি ইশকে রাসূল থাকে আবু বকর সিদ্দিক হবে, সে ভালো হয়ে যাবে, আমি সাপের ছোবল কোনো কাজে আসবে না, ওই সাপ ওই কবরে থাকবো, আপনি উপরে থাকবেন, আমি কবরের নিচে আলমে বরজখে থাকবো।